অঞ্চলে যে সমস্ত উন্নয়নের জন্য টাকাগুলো এসেছিল, কোথায় কিভাবে কতটা খরচ হয়েছে সেটাও কিন্তু একটা সময় আসছে, তারও হিসাব হবে। ওই হিসাব পেতে গিয়ে হয়তো সিবিআইও আপনার আমার এলাকার কোনো প্রধানের বাড়িতেও ঢুকতে পারে, উপপ্রধানের বাড়িতেও ঢুকতে পারে। সেটার জন্য আপনারা প্রস্তুত থাকুন যে সিন চলবে দেখার জন্য। আর সিন চলবে তো দেখার জন্য, উপভোগ করবেন, উপভোগ করবেন, কাউকে ডিস্টার্ব করবেন না। বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার দরকার নেই, ফেঁসে যাবেন। উপভোগ করুন আর সহযোগিতা করুন। এক বছরের বেশি নয়, 2.5 বছর হতে যাচ্ছে। শীতলকুচির ঘটনা আমরা ভুলে যাচ্ছি না। তাদেরকে উৎসাহিত করে, তাদেরকে প্রভাবিত করে সেন্ট্রাল ফোর্সের দিকে পাঠিয়ে দিয়েছিল। সেখানে ডিস্টার্ব একটা হয়েছিল, একটা অরাজকতা হয়েছিল, ফলে সেখানে গুলি চালিয়েছিল। চারটে তাজা প্রাণ আমরা হারিয়েছিলাম। আমাদের ভাইকে আমাদের কাছ থেকে তারা কেড়ে নিয়েছিল। কারা কেড়েছে? আমি মনে করি শাসকের মদতে হয়েছিল। অনেক কথা তখন মমতা ব্যানার্জি বলেছিল, অনেক কথা তখন তৃণমূলের নেতারা বলেছিল। 2.5 বছর হয়ে গেল, ওই চারজনের পরিবারের মধ্যে একজনও কিন্তু এখনো বিচার পায়নি, এটা মাথায় রাখবেন। গতকালকে যে ঘটনা ঘটেছে, আমি সিআরপিএফ এর যারা ওখানে জওয়ান ছিল তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের বুদ্ধিমত্তার পরিচয়কে আমি স্যালুট জানাই। তারা বুদ্ধিমত্তার সাথে তারা জিনিসটাকে হ্যান্ডেল করেছে, কোনো রকম তারা এদের ফাঁদে পা দেয়নি। কিন্তু কতদিন ভাই, কতদিন এরকম চলতে থাকবে? যারা এখানে আছেন সংখ্যালঘু থেকে শুরু করে পিছড়ে বর্গের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, সব সময় বলির বাঁকড়া আপনাদেরকে করা হয়। বড় নেতাদের আর টিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজ নিয়ে দেখুন তো, কালকের পর থেকে সন্দেশখালী গ্রামে কজন আছে সাধারণ মানুষ, একটু খোঁজ নিয়ে দেখুন। কালকের পর থেকে সন্দেশখালী গ্রামে যারা তৃণমূলও করে বুথ লেভেলের, কজন বাড়িতে ঘুমাচ্ছে? আর বড় দাদা কোথা? ঠিক সে যার জায়গায় সেটিং হয়ে গেছে, যে ঠিক জায়গায় গিয়ে তার ডেরায় ঢুকে গিয়েছে। আর যারা গরিব মানুষ, যাদেরকে ফুলিয়ে ফুসিয়ে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করছিল, তারা কোথায় আজকে দেখুন। আমরা কোন কাজে বাধা দিচ্ছিলাম? যে গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে ইডি অফিসারের মাথা ফাটালো, গ্রামের মানুষকে স্বল্প গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল তার স্বার্থ চরিতার্থ করলো, তৃণমূল তার কাজকে হাসিল করলো। ওখানে তো সেন্ট্রাল ফোর্স ছিল ভাই, ওখানে যদি শীতলকুচির মতো বড় কোনো দুর্ঘটনা ঘটে যেত, মমতা ব্যানার্জির ভোট লুটতে সুবিধা হতো। ওখানে শীতলকুচির মতো ঘটনা যদি ঘটে যেত, ওটাকে সামনে রেখে সংখ্যালঘু তাস খেলতো এই মমতা ব্যানার্জি। কিন্তু একবারের জন্য মমতা ব্যানার্জি বলল না যে সেন্ট্রাল ফোর্সের সামনে বা ইডির সাথে যে আচরণটা হয়েছে ওটা খারাপ হয়েছে। কোর্টকে আমরা অবজ্ঞা করতে পারি না। কোর্টের অর্ডার যদি আমাকে ভালো না লাগে, আমি তার উপরও যে কোর্ট আছে সেখানে আমি যাব, চ্যালেঞ্জ করতে পারি একটা অর্ডারকে। কিন্তু কোর্ট অর্ডারে যখন তদন্ত করতে গিয়েছে, তাদেরকে ওই রকমভাবে ডিস্টার্ব করা আইনের বহির্ভূত, কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যায় না। ধিক্কার নিন্দা জানাচ্ছি। কিন্তু আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু যারা আছেন এখানে, যারা বিশেষ করে পিছড়ে বর্গের আছেন, দলিত আদিবাসী সহ মুসলিম মানুষকে আমি একটু সতর্ক করছি। এই আরাবুল, এই শওকাত, এই আপনার শাহজাহানদের খেলাতে আপনারা পা দেবেন না, এদের খপ্পরে আপনারা পড়বেন না। ভাবুন, গতকাল যেভাবে ইডির আধিকারিকদের মাথা ফাটালো, সেন্ট্রাল ফোর্সের সাথে যেরকম ভাবে নোংরামি করলো, তাদের তো ভাই গুলি চালানো অর্ডার সব সময় থাকে। যদি গুলি চালাতো, গুলিটা কে খেত? এই শওকাত, আরাবুল, শাহজাহান খেত, না আপনার পাড়াতে রাম রহিমের বুকে লাগতো? এ বলুন, ক্ষতিগ্রস্ত কারা হতো? এ আপনার পাড়ার রাম রহিম ক্ষতিগ্রস্ত হতো। আজকে একটা ভিডিও দেখলাম, বেশ কয়েকজনকে পুলিশ নাকি অ্যারেস্ট করেছে। তারা বলছে আমরা সরবেড়িয়াতে বাজার করতে গিয়েছিলাম, আমাদেরকে ধরেছে। এটা আমি তাদের কথা একদম মিথ্যা উড়িয়ে দিতে পারি না, কারণ আমাকে যখন গত বছর 21শে জানুয়ারি অ্যারেস্ট করেছিল, আপনারা জানেন, সেই সময় কলকাতায় লেদার কমপ্লেক্স থানা বেশ কিছু মানুষকে অ্যারেস্ট করেছিল। তার মধ্যে সম্ভবত 4 থেকে 6 জন যারা একদম নির্দোষ, যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল, এই অপদার্থ থানার অফিসাররা তাদেরকে অ্যারেস্ট করে জেলে নিয়ে গিয়েছিল। তাই এদের ব্যর্থ অপদার্থতা ঢাকার জন্য অন্যজনকে ধরে, এটা নতুন কিছু নয়। এই ধরনের অনেক ঘটনা ঘটে। তো কি হলো, কারা ক্ষতিগ্রস্ত হলো? ওই সাধারণ মানুষেরা যারা বাজার করতে গিয়েছিল। দেখতে থাকুন, মেন যে হোতা, যাদের নেতৃত্বে ওই ধরনের ইডির মাথা ফাটিয়েছে বা কেন্দ্রীয় ফোর্স জওয়ানদেরকে যারা ডিস্টার্ব করেছে, তারা দেখবেন সাইড হয়ে যাবে। আর সাধারণ মানুষ যাদেরকে ফুলিয়ে ফুসিয়ে নিয়ে গিয়েছিল, তাদের মুখ দেখে দেখে তারা অ্যারেস্ট হবে। তাই আপনাদের বলবো, সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। এই কাইজার, এই আরাবুল, এই শওকাত, এই শাহজাহান, এই যারা আছে, এদের ফাঁদে আপনারা পা দেবেন না। এরা দুর্নীতি করবে, এরা চাকরি চুরি করেছে, এরা কয়লা চুরি করেছে, এরা বালি পাচার করেছে, অবৈধ ব্যবসার সাথে এরা যুক্ত আছে, এরা বাচ্চাদের মিড ডে মিলে চুরি করেছে, এরা রেশন চুরি করেছে। এদেরকে যখন জবাবদিহি করার জন্য এদের বাড়িতে যখন ইডি সিবিআই যাচ্ছে, সাধারণ মানুষকে তখন ঢাল করে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। সাধারণ মানুষের জন্য বলবো, ইডি সিবিআই যাচ্ছে আপনার হককে প্রতিষ্ঠা করার জন্য। আপনার বাচ্চা ছেলের মিড ডে মিলে চুরি করেছে বলি ওর বাড়িতে ইডি গিয়েছিল তদন্ত করার জন্য, আপনার রেশন চুরি হয়েছে বলি ওর বাড়িতে গিয়েছিল। সুতরাং ওর সাথে আইনে আছে, আইনে বুঝাবুঝি হবে, আপনারা এর মধ্যেখানে ঢুকবেন না। আপনাদেরকে সতর্ক করছি, সজাগ করছি, না হলে দিনের শেষে দেখুন শীতলকুচির দিকে তাকিয়ে 2.5 বছর হয়ে গেল মমতা ব্যানার্জি আর শীতলকুচির কথা মুখে নেয় না। ওনার ভোটের দরকার ছিল, ভোট মিটে গেল, আর শীতলকুচির কথা ভাবে না। উনি সেই রেজওয়ানের কথা বলেছিলেন, ভোটের দরকার ছিল, মিটে গেছে, রেজওয়ানের কথা ভুলে গেলেন। সাচার কমিটি নিয়ে অনেক বড় বড় কথা বলতেন, ভোট মিটে গেছে, আর ওনার প্রয়োজন নেই সাচার কমিটির কি যে রেকমেন্ডেশনগুলো আছে সেগুলোকে তোলা বা বাস্তবায়নের। তাই অনুরোধ করব আপনারা সজাগ সতর্ক থাকবেন। আমি এক সাথে এটাও বলবো, যদি অন্যায়ভাবে কাউকে তুলে নিয়ে যায় অ্যারেস্ট করে, বিচার ব্যবস্থা আজও জীবিত আছে, আজও সজাগ আছে, তারা এখনো শির ডাকা খাড়া রেখে তারা কাজ করে যাচ্ছে। যারা জাজেসরা আছেন তারা ভুল লোককে যদি তুলে নিয়ে যায় অবশ্যই তারা জামিন দিয়ে দেবে, বরঞ্চ বীর হয়ে বাইরে আসবে। তো আমাকে তো 41 দিন রেখেছিল, আপনারাই তো আমাকে আনতে গিয়েছিলেন। তাহলে যদি শাহজাহান সাহেবকে অ্যারেস্ট করতো কি করতো নাই বলতে পারবো না, যদি অ্যারেস্টও করে নেয়, উনি যদি চোর ডাকাত না হয়, উনি যদি রেশন চোর না হয়, উনি যদি বাচ্চাদের মিড ডে মিলে চুরি না করে থাকেন, উনি যদি এই যে রেশনের যে মালটা সে পরিবর্তন করে খারাপ মাল না দিয়ে থাকে, তাহলে অসুবিধে কি আছে? যদি ভুলক্রমে ওনাকে অ্যারেস্ট করে তাহলে উনি জামিন পেয়ে যাবে। আরে কদিন আগেই তো ফিরহাদ হাকিম সাহেবের বাড়িতে কত ঘন্টা ধরে, কদিন আগে দেখেছিলেন ফিরহাদ হাকিম সাহেবের বাড়িতে গিয়ে তল্লাশি চলছিল, কয়েক ঘন্টা ধরে তল্লাশি হলো, কিছু পাইনি, ফিরে চলে আসলো। তো ফিরহাদ হাকিম বাবুকে কি অ্যারেস্ট করে নিয়ে চলে গিয়েছিল? দেখলাম কি মদন মিত্র মহাশয়ের দুটো তিনটে কোথায় বাড়ি ছিল, সেখানে গিয়ে তল্লাশি হচ্ছিল। কি হলাম দেখলাম কয়েক ঘন্টা পরে আবার ফিরে চলে আসলো, কিছু পাইনি, চলে এসেছে। তো শাহজাহান বাবুর বাড়ি গিয়ে যদি তল্লাশি করতো, কিছু না পেলে তো ফিরে চলে আসতো। তাহলে এই ধরনের মানুষকে খেপিয়ে তোলে বা তাদের উপর আক্রমণ করার মানে কি? ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। বাচ্চাদের রেশন নিশ্চয় কিছু চুরি হয়েছে, কিছু ভাগ ওখানে গিয়েছে। আপনার আমার রেশনের যেটা আসার কথা, যে মাল পাওয়ার দরকার সেটা আমরা পাচ্ছি, তার পরিবর্তে অন্য মাল পাচ্ছি, মধ্যিখান থেকে চেঞ্জ হয়ে যায়, নিশ্চিতভাবে তাহলে কিছু আছে। যদিও সেটা দেখার দায়িত্ব ইডির, আমার নয়, কোর্ট মনিটরিং আছে, নিশ্চিতভাবে আগামী দিনে দেখবে। কিন্তু আপনাদের আমি সজাগ সতর্ক করছি, আগামী দিনে আপনার এলাকাতেও আসতে পারে।
শুধু কি আর রেশন দুর্নীতি হয়েছে? অর্থের বিনিময়ে চাকরি চুরি হয়েছে। শুধু কি চাকরি চুরি হয়েছে? একটা দিন আসছে প্রতি অঞ্চলের হিসাবও কিন্তু আমরা নেব। এখন আমাদের অল্প জন আছে বলে বলছে কি কাজ করতে দেব না, কোনো ভেঙে পড়ার জায়গা নাই, কাজ দিতেই হবে। গণতন্ত্রেতে বিশ্বাসী আমরা, গণতন্ত্রকে মান্যতা দিই, গণতান্ত্রিক প্রক্রিয়াতেই কাজ বার করে ছাড়বো। আপনার এলাকার কথা বলছি, একটা অঞ্চলে এক বছরে কম করে 5 কোটি টাকা আসে উন্নয়নের জন্য। যদি 5 বছরে 25 কোটি টাকা আসে, ভাবুন তো তাহলে কি হতো? সোনা দিয়ে এলাকা বাঁধিয়ে দেওয়া যেত না? যাচ্ছে কোথায়? হবে তদন্ত আগামী দিনে, আগামী দিনে তদন্ত হবে। এলাকায় খোঁজ নিয়ে দেখবেন প্রকৃত যারা বিধবা ভাতা পাওয়ার দরকার তারা বিধবা ভাতা পাচ্ছে না। স্বামী বেঁচে আছে, বাপ বেঁচে আছে, মাকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে, তাদেরকেও আগামী দিনে বিচার ব্যবস্থার সম্মুখীন করা হবে, কোনো ছাড় দেওয়া হবে না। এটা তদন্তে হয়তো ইডিও আসতে পারে, সিআইডিও আসতে পারে, সিবিআইও আসতে পারে, যেই আসুক না কেন আপনারা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন। কোনো তদন্তকারী সংস্থাকে প্রভাবিত করবেন না, ডিস্টার্ব করবেন না। শেষের দিকে দেখুন বন্ধুগণ, আমাদের ওপরে শাসকের এত রাগ কেন? কোনো সময় আইএসএফ নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, কোনো সময় আইএসএফ নওশাদ সিদ্দিকী মুসলমানদের দল হয়ে যাচ্ছে। কারণ কি? আমরা যখন ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলছি, আনিসকে কেন হত্যা করা হলো তার জবাব চাইছি। রমজান মাসে ঘুমটা টেনে ইফতার করলে হবে না, ইফতারের সময় যে ফলটা খাচ্ছে দাম যখন আকাশ ছোঁয়া যায় এটা কমাতে হবে, এ কথা বলছি। আমরা বলছি সংখ্যালঘু ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করে দিতে হবে। সংখ্যালঘু এলাকাতে মদের দোকানগুলো, শুধু সংখ্যালঘু নয়, সংখ্যাগুরু সব জায়গার কথাই বলছি, মদের দোকান বেড়ে যাচ্ছে, স্কুলের সংখ্যা বরঞ্চ বন্ধ হয়ে যাচ্ছে কেন? এই যখন প্রশ্ন করছি তখনই নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল হয়ে যাচ্ছে, আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে। যখন আমি বলছি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয়, যেটা বিক্রি করা যায় না, হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে। ওই যেমন মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মাদ্রাসা মসজিদের নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, ওয়াকাফ সম্পত্তি আমরা বলি, ঠিক হিন্দু সমাজের ওটাকে বলে দেবত্ব সম্পত্তি। তো ওই দুটো সম্পত্তির কথাই বলছি, বিক্রি করা যায় না। কিন্তু এই সরকারের আমলে এসে দেবত্ব সম্পত্তিও বিক্রি হয়ে যাচ্ছে, ওয়াকাফ সম্পত্তিও বিক্রি হয়ে যাচ্ছে, রিফিউজি ল্যান্ডও বিক্রি হয়ে যাচ্ছে। তো যখনই আমরা দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলি, কেন দেবত্ব সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে? এই বিষ্ণুপুরের বিদ্যুৎ মণ্ডলকে হত্যা করা হলো কেন?
যখন এ কথা বলি, যখন এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা চাকরি পাচ্ছে কেন, তাদের কোটাতে তাদেরকে চাকরি দেওয়া হোক, এ কথা বলি, যখন আমার হিন্দু সমাজের মা বোনেদের, বাপ ভাইদের আর্থসামাজিক মান উন্নয়নের দাবি করি, তখনই নওশাদ সিদ্দিকীরা বা আইএসএফ মুসলমানদের দল হয়ে যাচ্ছে। মুসলিমদের অধিকারের কথা বললে বিজেপির দালাল, আর হিন্দুদের অধিকারের কথা বললে মুসলমানদের দল। ভাই যাব কোথায়? বলা কি বন্ধ করে দেবো? আমি তো বলা বন্ধ করব না। মানুষের হকের জন্য বলার জন্য রাজনীতির ময়দানে এসেছি। মানুষ খেতে পাচ্ছে না, তার হয়ে কথা বলতে হবে, তার জন্য এসেছি। ছাত্র যুবর অধিকার বুঝিয়ে দিতে হবে, সরকারি কর্মচারীর অধিকার বুঝিয়ে দিতে হবে, একজন মহিলার অধিকার বুঝিয়ে দিতে হবে, একজন এসটির অধিকার বুঝিয়ে দিতে হবে, একজন এসসির অধিকার বুঝিয়ে দিতে হবে, একজন মুসলিমের অধিকার বুঝিয়ে দিতে হবে, সর্বোপরি একজন নাগরিকের অধিকার বুঝিয়ে দিতে হবে। এই লড়াইয়ে আছি। এই লড়াই লড়তে গিয়ে একবার কেন যদি 100 বার জেলে দেয় আমাকে, আমি জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। এই লড়াই থেকে পিছপা একবারের জন্য হব না। আমরা স্টেজ থেকে বড় বড় কথা বলি, স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর জীবনী কথা বলি, তার আত্মবলিদানের কথা বলি, প্রফুল্ল চাকির আত্মবলিদানের কথা বলি, আপনার প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মবলিদানের কথা বলি, আশফাকুল্লাহর আত্মবলিদানের কথা বলি, ভগৎ সিং এর আত্মবলিদানের কথা বলি। তাহলে আমরা যদি ভয়ে পিছপা হয়ে যাই, তাহলে সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের কথা বলা আমাদের মুখ থেকে বলা মানে আমার মনে হয় তো তাদেরকে অপমান করা হচ্ছে। তাই বন্ধুগণ, শেষের দিকে এসেছি, আপনাদের কাছে কয়েকটা বিষয় আমি বিশেষ করে